মালয়েশিয়া না আসলে আমি আসলে এই জিনিসটা কখনো জানতেই পারতাম না। এখানে আসার পর দেখলাম যে এখানে পেট অ্যানিম্যালদের আলাদা আলাদা দোকান থাকে, যেমন বিড়ালের জন্য বিশেষ করে এদেশের মানুষ বিড়াল খুবই পছন্দ করে। আমার হাতে যে খেলনাটা, এটা কিন্তু বিড়ালদের খেলনা। যাই হোক, মানে দোকান আছে, প্রতিটা এরিয়াতেই এরকম দোকান আছে যে এটা শুধুমাত্র বিড়ালদের জিনিস পাওয়া যায়। লেখাই থাকে আর কি যে এটা হচ্ছে বিড়ালের দোকান। এই দেশের বিড়াল কিন্তু বাংলাদেশের বিড়ালের মতন এটা সেটা খায় না। মানে বাংলাদেশে যেরকম আমরা যেটা আসলে ফেলনা জিনিস, যেমন কাটা মাছ, হ্যাঁ অনেকে মাছ সেদ্ধ করে খাওয়ায়, এই দেশের বিড়ালরা হচ্ছে একদম বাচ্চাদের মতন করে মানুষ করে, মানুষের বাচ্চা যেরকম একদম কোলে করে রাখে। ও আচ্ছা, এখানে কিন্তু বিড়ালদের পার্লারও আছে। পার্লার না ওটার নাম, বাট আমি এটাকে মজা করে পার্লার বলি, কারণ ওখানে হচ্ছে বিড়ালকে রেখে আসলে বিড়ালকে গোসল করে একদম সাহেব সাহেব বানিয়ে ফেলে। তো এটা আসলে আমার এরিয়াতে আছে। ওই পার্লারটাতে দেখলাম, আমি আবারও পার্লার বলতেছি, আপনারা এটাকে ভুল হিসেবে নিয়েন না, আমি আসলে মজা করে এটাকে পার্লার বলি, আমার এক্সাক্ট নামও মনে নেই। যাই হোক, ওখানে হচ্ছে বিড়ালদের সেবা শুশ্রূষা করা হয়, ওদেরকে কখন টিকা দিতে হবে, কী কী ভ্যাকসিন দিতে হবে, এই সব কিছু আর কি এখানে ঠিকঠাক করে। শুধু এগুলাই না, এই দেশে যদি আপনি একশোটা গাড়ি চেক করেন, পঁচানব্বইটা গাড়িতেই হচ্ছে বিড়ালের খাবার পাবেন। এই ক্যাট ফুডগুলো ওরা হচ্ছে প্যাকেট করে করে বা কৌটোর মধ্যে করে কিনে এনে রেখে দেয় শুধুমাত্র বিড়ালকে খাওয়ানোর জন্য। মানে এরা হচ্ছে বিড়াল খুবই ভালোবাসে। কিছু কিছু চাইনিজ লোকজন হচ্ছে কুকুর পোষে, না হলে আমি আসলে এদেশে এসে কুকুর দেখি নাই কখনো। মানে চাইনিজ কুকুরগুলো তো দেখতেই আলাদা, দেশি কুকুরগুলো হচ্ছে দুইটা। আমরা অনেক দূরে একটা এরিয়াতে বেড়াতে গেছিলাম, ওইখানে দেখছিলাম। না হলে এদেশে আমি কুকুর দেখি নাই, বাট রাস্তায় বের হলে বিড়ালের কোনো অভাব নেই। বিড়ালের দোকানে গেলে আপনি আরও অবাক হবেন, কারণ বিড়ালের বসার বসার জন্য ছোট সোফা, ছোট খাট, তারপর সুন্দর মুরগির যে ঘর থাকে সেরকম সুন্দর ঘর পাওয়া যায়, যেগুলো সুন্দর ফোম দিয়ে ইয়ে করা। তারপর বিড়ালের বসার জন্য স্ট্রলার, এটা কিন্তু মার্কেটে গেলেই দেখা যায় যে স্ট্রলার নিয়ে ঘুরতেছে, ভেতরে বিড়াল। ওগুলো আসলে বিড়ালেরই স্ট্রলার। বিড়ালের স্ট্রলারটা দেখতে একটু অন্যরকম, চারপাশে হচ্ছে মশারির মতন দেয়া থাকে। মানে এরা বিড়ালকে খুবই আদর করে। এটা আসলে মালয়েশিয়া না আসলে আমরা দেখ মানে আমি দেখতাম না। বিশেষ করে বাংলাদেশেও এখন বিড়াল আদর করে আমি দেখছি, কিন্তু এইখানে একটু অন্যরকম, মানে বিড়ালের জন্য এত জিনিস। এর আগে একটা ঘর দেখে আমার এত ভালো লাগছিল, মানে আমি ভাবছিলাম এগুলো মনে হয় ডেকোরেশনের জন্য সাজানো হয়েছে, বাট এরকম ডিজাইন কেন, একটু অন্যরকম লাগতেছিল। তো আমি দোকানকে দোকানিকে জিজ্ঞেস করলাম, তখন বললো যে এটা বিড়ালের ঘর। মানে কেমন, মানে মালয়েশিয়াতে যারা প্রথম আসবেন তারা আসলে একটু অবাক হবেন। অন্যান্য দেশেও হয়তো থাকতে পারে, আসলে আমাদের দেশে এই জিনিসটা নাই। আমাদের দেশ যেহেতু একটু গরিব রাষ্ট্র, এটা না থাকাটাই স্বাভাবিক। তো নতুন একটা জিনিস যেটা অবাক হয়েছি।